আবওয়াবুন নার, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। ওয়া তুসাফফাদু ফীহি আশ-শায়াতিন, শয়তান শয়তানকে শৃঙ্খলবদ্ধ করা হয়। প্রিয় ভাইরা, শাহরু রমাদান ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, এমন একটি মাস যে মাসে এমন একটি রাত রয়েছে যার সওয়াবের পরিমাণ হাজার মাসের চেয়েও কি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে কি উত্তম। আল্লাহ নবী বলেন, মান হুরিমা খায়রাহা ফাকাদ হুরিম, যে ব্যক্তি লাইলাতুল কদর পেল না, যে ব্যক্তি লাইলাতুল কদরের থেকে বঞ্চিত হলো, সে আসলে কি বঞ্চিত। প্রিয় ভাইরা, লাইলাতুল কদর কে পাওয়ার জন্য যে কাজটা করতে হবে, যেটা আমার ডক্টর আনোয়ার শাহাদাত ইঙ্গিত দিয়েছেন, আমাদেরকে শেষ দশ দিন কি করা লাগবে? আমাদেরকে শেষ দশ দিনে আমাদেরকে বেশি বেশি বন্দেগী করতে হবে। আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজতাহিদু ফিল আশরিল আওয়াখির মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহি, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ দশ দিন এমন বন্দেগী করতেন যেমনটা অন্য কখনো করতেন না। হাদিসে আসছে শেষ দশ দিন যখন আসতো, কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহইয়া লাইলা ওয়া আইকাযা আহলা ওয়া জাদ্দা ওয়া শাদ্দাল মিজার, যে শেষ দশ দিন, শেষ দশ রাত্রি যখন আসতো, আল্লাহ নবী পুরা রাত্রি কি করতেন? জেগে থাকতেন এবং আল্লাহ আল্লাহ নবী ফ্যামিলি সকলকে জাগিয়ে দিতেন আর কমর বেঁধে কি করতেন? বন্দেগী করতেন। প্রিয় ভাইয়েরা, শাহরু রমাদান এমন একটি মাস যে মাসের তাৎপর্য, যে মাসের বৈশিষ্ট্য, যে মাসের মহিমা মহত্ব অসংখ্য অগণিত। তাহলে আমরা যদি কি করতে চাই, এই মাহে রমজানকে আমরা যদি সফল করতে চাই, সার্থক হতে চাই, তাহলে আমাদের কি করতে বেশি বেশি ইবাদত করতে হবে। আর আমরা একটা জিনিস যেটা আমার যে কি উপস্থাপক বলতে ভুলে গিয়েছেন, তা হচ্ছে এই রমাদান আর তাকওয়া, লাআল্লাকুম তাত্তাকুন, তার যে ডেফিনেশন, তার যে আউটপুট কি, লাআল্লাকুম তাত্তাকুন, কুতিবা আলাইকুমুস সিয়াম, শুরুতে আসছে যে রোজাকে ফরজ করা হয়েছে এই কারণে, কেন? তার এজ এ রেজাল্ট কি, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা কি হতে পারো, সফল হতে পারো। তাহলে আলটিমেটলি এই রমজানের ইয়েটা কি, নতিজা কি, এজ এ রেজাল্ট কি, তাকওয়া। কি তাকওয়া? তাকওয়া কাকে বলে? ইয়ার তাকওয়ার ব্যাপারে হাদিস কোরআনে যে পরিমাণ টেক্সট এসেছে আপনি আশ্চর্য হয়ে যাবেন। এক শায়ের বলতেছে, এক কবি বলতেছে, তাকওয়া কাকে বলছে না, খাল্লি যুনুবা সাগীরাহা ওয়া কাবীরাহা যাকা তুকা, যে প্রত্যেকটা গুনাহ, প্রত্যেকটা নাফরমানি ছোট হোক বড় হোক সবগুলোকে কি করো, পরিহার করো, তাহলে তুমি কি হবে, মুত্তাকি হয়ে যাবা। ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ বলতেছেন, লাইসা তাকওয়া বিসিয়ামিন নাহার ওয়ালা বিকিয়ামিল লাইল ওয়াত তাখলিত ফিমা বাইনা যালিক ওয়ালাকিন আত-তাকওয়া তারকু মা হাররামাল্লাহ ওয়া আদাউ মা আফতারাদাল্লাহ। উমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ বলতেছেন, আল খলিফাতুল খামিস বলতেছেন যে তাকওয়া শুধু রোজা রাখার নাম নয়, তাকওয়া রোজা রাখার নাম নয়, তাকওয়া রাত্রি যাপন করার নাম নয়, শুধু রাত্রি যাপন করার নাম নয়, এবং তুমি রোজা রাখলা, রাত্রে কিয়ামুল লাইল করলা, এটা তাকওয়া না। তাকওয়া কাকে বলে? তারকু মা হাররামাল্লাহ ওয়া আদাউ মা আফতারাদাল্লাহ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা ফরজ করেছেন তাকে পরিপূর্ণভাবে আদায় করা, আর যা নিষেধ করেছেন, হারাম করেছেন তাকে কি করা, বর্জন করা। এর নাম কি? তাকওয়া। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা আয়াতের ব্যাখ্যা এত সুন্দর করে বলতেছেন, আল্লাহু আকবার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি। আয়াতের ব্যাখ্যা বলতেছেন ইবনে মাসউদ যে তাকওয়া ছিল না, তাকওয়া কাকে বলে? তাকওয়া বলা হয় আইয়ুতা আল্লাহ ফালা ইউসা ওয়া আইয়ুযকারাহু ফালা ইউনসা ওয়া আইয়ুশকারাহু ফালা ইউকফার। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন তাকওয়া বলা হয় আল্লাহ তাআলার আনুগত্য করা, তার সাথে কোনো নাফরমানি না করা, এবং তার নিয়ামতের শুকরিয়া আদায় করা, তার নিয়ামতকে পেয়ে না শুকরিয়া না করা, এবং সর্বাবস্থা তাকে কি করা, স্মরণ করা, তাকে ভুলে না যাওয়া। সুবহানাল্লাহ। এর চেয়ে আরো সুন্দর করে বলছেন তাকওয়ার ডেফিনেশনের ক্ষেত্রে আলী ইবনে আবি তালেব কাররামাল্লাহু ওয়াজহু খুব সুন্দর করে বলছেন, অল্প একটি বাক্যে বলছেন তাকওয়া কাকে বলে শোনো, চারটে জিনিস। কয়টা জিনিস? হ্যাঁ, তাকওয়া কয়টা জিনিস?
চারটা।
যেহেতু আমাদের মাহে রমজানের যে আউটপুট, তার যে ফাইন্ডিংস, সেটা কি তাকওয়া কি?
তাকওয়া।
আলী ইবনে আবি তালিব কাররামাল্লাহু ওয়াজহু বলতেছেন আত-তাকওয়া হিয়াল খাউফু মিনাল জালিল ওয়াল আমালু বিত-তানজিল ওয়াল কিনাআতু বিল কালিল ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রাহিল। আলী ইবনে আবি তালিব কাররামাল্লাহু ওয়াজহু বলতেছেন তাকওয়া ডেফিনেশন দিচ্ছেন এভাবে বলতেছেন যে তাকওয়া বলা হয় আল্লাহকে ভয় করা। কি করা? আল খাউফু মিনাল জালিল, ওনাকে ভয় করা প্রতিটা সময়, ফিল বাইত, ফিল মাদ্রাসা, ফিল শারা, প্রত্যেকটা জায়গায় কাকে ভয় করা? আল খাউফু মিনাল জালিল ওয়াল আমালু বিত-তানজিল, কোরআন সুন্নাহ মোতাবেক জিন্দেগি কায়েম করা। কিসের মতো? কোরআন। তারপরে কি? তারপর হচ্ছে ওয়াল কিনাআতু বিল কালিল, অল্প তুষ্টি হওয়া। অল্প মানে কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যেই হালাতে রাখছেন ওইটাই আমি কি আলহামদুলিল্লাহ। ওয়াল কিনাআতু বিল কালিল। আর সর্বশেষ যে কাজটা হচ্ছে তাকওয়ার, তার যে কি বলে ইম্পর্টেন্ট, তা হচ্ছে ওয়াল ইস্তিদাদু লিয়াউমির রহিল। প্রিয় ভাইরা, আমরা এই পৃথিবীতে থাকবো না, আমরা চলে যাব, আমরা মুসাফির আসছি একটা সময়, এখানেও থাকবো না, দুনিয়ায় থাকবো না। ওই যে একটা অনন্ত অসীম একটা জীবন আসতেছে আমাদের সামনে, সে অনন্ত অসীম জীবনের জন্য আমরা কি করা, প্রিপারেশন নেওয়া। ওয়াল ইস্তিদাদু লিয়াউমির রহিল, তার জন্য আমাদের কি করা, প্রস্তুতি গ্রহণ করা। এক সাহাবী আসছেন আল্লাহ নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ ইন্নী উরিদু সাফারান ফাযাউযিনি, আয় আল্লাহ নবী আমি একটু সফরে বের হচ্ছে, আমাকে একটু নসিহত করেন। আল্লাহ নবী বলছেন জাওয়াদাকাল্লাহু তাকওয়া, আল্লাহ পাক তোমাকে তাকওয়া দান করো। কি দান করো?
Tak.
আপনারা আরো আশ্চর্য হবেন, কোরআন সুন্নাহ যত কি আছে বন্দিগি যে আসছে কোরআন সুন্নাতে এবং পূর্বেকার যে আপনি কি বলে উম্মতের মধ্যে আসছে, একটাই আহ্বান, সেটা কি? তাকওয়া। সেটা কি?
Tak.
আপনারা যারা হাফেজ কোরআন আছে বুঝতে পারবেন, ইয়াকুলুল মাওলা সুবহানাহু ওয়া তাআলা ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সূরা বাকারাতে আসছে, হে মানব সকল, ইমানদার বলা হয় নাই, ইমানদার ইমানদারের জন্য সিয়ামে আসছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আর আমি এখন যে আয়াতটি পাঠ করলাম, ইয়া আইয়ুহান নাস ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তাহলে সমস্ত ইবাদতের মাগজা, সমস্ত ইবাদতের যে তার যে কি বলে তার যে পাওয়ার পয়েন্ট, সেটা কি তাকওয়া। সেটা কি? একটু শুনেন, আমি আপনাদেরকে কোরআন থেকে বলতেছি, প্রত্যেকটা নবী প্রত্যেকটা নবী তার উম্মতকে, তার জাতিকে, স্বজাতিকে আহ্বান করছেন তাকওয়া দিকে। কিসের দিকে?
Takwa.
তাকওয়া দিকে। ইয ক্বালা লাহুম আখুহুম নূহুন আলা তাত্তাকুন, ইয ক্বালা লাহুম আখুহুম সালিহুন আলা তাত্তাকুন, ইয ক্বালা লাহুম আখুহুম হুদুন আলা তাত্তাকুন, ইয ক্বালা লাহুম শুআইবুন আলা তাত্তাকুন। ওলামা কাম যারা হাফিজ আছেন সবাই জানেন যে প্রত্যেকটা নবী তার জাতিকে, তার কওমকে আহ্বান করছেন তোমরা আল্লাহকে ভয় করো। তোমরা কাকে ভয় করো? আমরা সকলে জানি তাকওয়া কোথাও অবস্থান করতেছে। হ্যাঁ, আপনারা সবাই জানেন আল্লাহ নবী বলতেছে লা তাহাসাদু ওয়ালা তাবাগাদু ওয়ালা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা আত-তাকওয়া হা হুনা আত-তাকওয়া হা হুনা ওয়া ইউশিরু ইলা সাদরিহি সালাসা মাররাত। আমরা সকলে জানি যে আমাদের যে হিউম্যান বডি, তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যে পার্ট তা হচ্ছে কি হার্ট। সেটার নাম কি? কলব। সেটার নাম কি?
Qalb.
আর এই কলবের ভিতরে কি অবস্থান করতেছে?
Taqwa.
তাকওয়া। প্রিয় ভাইরা, তাহলে আমরা যদি একটু খেয়াল করি, আমি আমার রাত অনেক হয়ে গেছে, আমি আর চাচ্ছি না, হ্যাঁ আমি আর চাচ্ছি না আমার আলোচনা দীর্ঘায়িত করতে। তাহলে রমাদান, সিয়াম, তাকওয়া, কোরআন সবগুলোর যে তার কি বলে একই সূত্রে কথা, এবং সবগুলোর রেজাল্ট কি তা হচ্ছে কি তাকওয়া। কি করা? আল্লাহকে ভয় করা। তো আমি আশা করব এই যে মাহে রমজান, এটাকে যাতে আউটপুট করতে পারি, আমরা ফ্রুটফুল করতে পারি, সার্থক করতে পারি। আমরা এখন থেকে যে কতগুলো কাজ করব, আমরা এখন থেকে সবচেয়ে গুরুত্ব দেব যাতে এই প্রতিটা মুহূর্ত, হাদিসে আসছে, মুস্তাদরাক হাকিম আসছে, এটা হাদিসটা বলে আমার আমি আমার কথা শেষ করতেছি। হাদিসে আসছে আল্লাহ নবী বলতেছেন ইগতানিম খামসান কাবলা খামসিন, ইগতানিম খামসান কাবলা খামসিন। প্রিয় ভাইরা, পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটি জিনিসের নিয়ামতের কদর আদায় করো। তোর মধ্যে সবটি মোটামুটি আমাদের মধ্যে আছে, একটা ছাড়া, একটাতে একটু আছে। একটা আমার হচ্ছে হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যুর পূর্বে তুমি যে জীবিত আছো এটাকে কি করে গনিমত মনে করো। দুই নম্বর হচ্ছে শাবাবাকা ক্বাবলা হারামিক, তারুণ্যে তারুণ্যে দীপ্ত উজ্জীবিত আজকে।